আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করেন সেই ফেসবুক অ্যাকাউন্টে প্রতিদিন Unlimited Friend Request আসবে। যদি আপনারা আজকের এই প্রসেসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং টিপসটি ব্যবহার করেন তাহলে 100% আপনাদের প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্টে Unlimited Friend Request চলে আসবে।
তো বন্ধুরা, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দিবেন।
তো বন্ধুরা, ফেসবুকে কিভাবে আপনারা Unlimited Friend Request নেবেন তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাওয়ার পরে এখান থেকে উপরে থ্রি ডট লাইনটিতে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। নর্মালি আপনি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সেটিংস অপশনটিতে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনি এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন যে এখানে লেখা আছে who people find and contact you. তো বন্ধুরা, এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন নর্মালি আমার এখানে যেই সেটিংসগুলো করা আছে আপনারা ঠিক এরকম সেটিংস করে নেবেন। তারপরে এখানে লেখা আছে allow your profile to be recommend to people looking at similar profiles. এই অপশনটি আপনাকে ইনেবল করে দিতে হবে। তো বন্ধুরা, নর্মালি আমি এখান থেকে এই অপশনটি ইনেবল করে দিব, আপনারাও ইনেবল করে দিবেন। ইনেবল করার পরে এখান থেকে একটু ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পরে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আপনাদের আর কোনো কাজ নেই। যদি আপনারা এই সেটিংসটি শুধুমাত্র করেন তাহলেই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে প্রতিনিয়ত Unlimited Friend Request চলে আসবে। এই ছিল ছোট্ট একটি ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।